নমস্কার, সুপ্রভাত। সংস অ্যান্ড others vlog এর চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। আজ দু হাজার পঁচিশের মার্চের পাঁচ তারিখ, বুধবার। প্রতিদিনের মতো আজকে সকাল শুরু করলাম, আপনাদের সামনে ক্যামেরায় এলাম। আমার সঙ্গে থাকুন সকাল থেকে একটা বেলা ক্যামেরার মাধ্যমে। আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, যাতে আমি আপনাদের কাছে পৌঁছতে পারি। আজকে আগের দিন বলেছিলাম আজকে এই গাছগুলো একটুখানি আমি পরিচর্যা করব। এই যে দেখুন এই বনসাইগুলো, এগুলো ধুলো পড়ে অসম্ভব ময়লা হয়েছে, তারপরে গাছের ডালপালাগুলো এলোমেলো হয়ে যাচ্ছে সব। এগুলো একটা একটা করে আজকে একদিনে হবে কিনা জানি না, তো চেষ্টা করব যতটা হয়, আবার কাল করব। আর জানলাটাও পরিষ্কার করতে হবে, জানলাতে প্রচণ্ড ধুলো, এটা আজকে আর হবে না। এই বনসাইগুলো যতটা পারি করে নিই, নিয়ে এই প্রথমে এই বনসাইটা করবো ভাবছি। প্রথমে এই বনসাইটা ধরবো, তারপরে মোটামুটি যতটা হয়। এখানে আছে মোট একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, মোট সাতটা বনসাই আছে এখানে, সাতটা বনসাই আছে। এবার যতগুলো সম্ভব করে নিই, নিয়ে দেখি কতগুলো হয়। এখানে তো করা যাবে না, একটা একটা করে আমাকে ব্যালকনিতে নিয়ে যেতে হবে। করতে থাকি। উত্তরের জানলার বক্স থেকে এই গাছটাকে নামিয়ে নিয়ে এলাম ব্যালকনিতে। হ্যাঁ, এই যে আমার ব্যালকনি, এই যে এই ব্যালকনিতে নামিয়ে নিলাম। এবার এটাকে কাটিং করি, তারপরে এই গোড়া পরিষ্কার করতে হবে, গোড়ায় সার দিতে হবে। এখানে সব সার আছে আমার, এটা করি, দেখি যতটুকু দেখাতে পারি।
এবার এই যে ডালটা দেখছেন, এই ডালটাকে কাটিং করে দেবো একদম গোড়ার থেকে। এই এই কাটিং করে দিলাম। এবার এই ডালটাকে কাটিং করি, হ্যাঁ এটাকেও কাটিং করে দিলাম। আর করব এই ডালটাকে, তাই কাটিং করলাম। এই তিনটে ডাল আপাতত কাটিং হলো। গাছটার এখন এই রূপ। আমার বোনসাই করার পদ্ধতি আবার একটু আলাদা। গাছটার এই রূপ নিল। এইবার সঙ্গে সঙ্গে এখানে স্যাপ লাগাতে হবে, মানে অ্যান্টিফাঙ্গাল। এখানে অ্যান্টিফাঙ্গাল লাগিয়ে দিতে হবে। এই অ্যান্টিফাঙ্গাল লাগাচ্ছি দেখুন। এটাকে জল দিয়ে ভিজিয়ে লাগানো উচিত, কিন্তু যেহেতু এখান থেকে আঠা আসছে সেহেতু আমি এটা শুকনোই লাগিয়ে দিলাম। এই শুকনো শুকনোই দিলাম, সঙ্গে সঙ্গে দিতে হলো তাই শুকনো শুকনোই দিলাম। এরপরে আবার ভালো করে দিয়ে দেবো। এখন একটু শুকনো শুকনোর মধ্যে পুশ করে দিলাম। এটাও তাই, তিনটে ডাল কাটিং হলো। এখান থেকে আবার ডাল ছাড়বে, তারপরে আবার গাছের ডালকে মেলানোর জন্য তখন আবার এবার এই পাথরগুলো আছে গোড়ায়, এই পাথরগুলোকে একটা একটা করে তুলে নিই, নিয়ে মাটিটা পরিষ্কার করি, করে সার দেবো একটু।
গাছটা এখন এই আকার ধারণ করেছে। এই যে গোড়ার পাথর টাথরগুলো সব এখানে, এই যে পাথরগুলো ছিল এই পাথরগুলো সব তুলে ফেলেছি। এইবার এই গোড়ায় আমি কিছু সার দেবো, মোটামুটি ধরুন এই খানিক হালকা করে কিছুটা খোল সার দিলাম, খোল খোলের গুঁড়ো, মানে এতে বেশি সার দিলে আবার। আচ্ছা, আর একটা জিনিস দিলাম খুব উপাদেয় বনসাইয়ের, নিম খোল, এই নিম খোল দিয়ে দিলাম, ঠিক আছে। আর এখানে আছে হাড়ের গুঁড়ো মিক্সচার, এর সঙ্গে একটু কম্পোস্টও আছে, তো অন্যান্য সারও আছে। দিয়ে এবার এটাকে একটু এইভাবে আস্তে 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 খুশে দেবো গোড়াটাকে হালকা, এই জলে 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 সারটা আস্তে আস্তে নিচের দিকে নেমে যাবে। এইগুলোতে সব স্যাপ লাগিয়েছি, এবার গোলা স্যাপ লাগাতে হবে। এখান থেকে আবার নতুন কচি ডাল ছাড়লে, ধরুন এইখান থেকে ডাল, এই এই গিটটা থেকে ধরুন ডাল ছাড়লো, ডালটা বেরো বেরোবার পরে তখন আবার এইখান থেকে সুন্দর করে এমনভাবে কাটিং করতে হবে এই ডালটার সাথে যাতে এই এই ডালটা মিশে যায়। এখান থেকে একটা দুটো ছাড়তে পারে, এবার দুটো ছাড়লে আরও ঝাগড়া হয়ে গেল, এটাও তাই, এই এটাও তাই, এইগুলো সব তখন। আর এইখানে কত একটা মোটা ঝুড়ি দেখুন নেমে গেছে অলরেডি, আর এইখানে একটা মোটা ঝুড়ি, তখন গাছটা ছোট ছিল, নেমে গেছে। হ্যাঁ, আর গাছের আকৃতিটাই এরম ছিল, এই গাছের আকৃতিটা এরম ছিল। এই আপাতত একটা হলো। এবার এই পাতাগুলোকে পরিষ্কার করব, পাতাগুলো পরিষ্কার করে নিয়ে এই দেখুন এটা আর একটা নিয়ে এলাম, ওটাকে এই পাশে রেখেছি, জানলা পরিষ্কার করব তারপরে রাখবো। এইটা আর একটা, এইটাই মানে বিচ্ছিরি রকমের কন্ট্রোল করতে পারছি না, এত ঝুড়ি নামছে গাছটাতে, হ্যাঁ কন্ট্রোলই করতে পারছি না, এত ঝুড়ি। এখানে একটা করেছি, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, বাকিগুলো সব কেটে ব্যবস্থা করতে হবে। আর এই গাছটা একটু বেকায়দায় বড় হয়ে গেছে, আমি ছোট রাখতে পারিনি। আসলে আমরা তো বনসাইয়ের বিশেষজ্ঞ নই, আমি আমার চেষ্টায় যতটুকু পারি করি। এই এটা একইভাবে পরিষ্কার করি, এই পাথরগুলো সরাবো, গাছের যে ডালগুলো কাটার দরকার কেটে ছোট করব, করে এই যে যে ইয়েগুলো রাখবো আমি ঝুড়িগুলো সেগুলো রাখবো, বাকিগুলো কেটে পরিষ্কার করব, করে সার দেবো, আমি এটা করতে থাকি, করা হয়ে গেলে আমি দেখাচ্ছি। দেখুন এই গাছটাকেও মোটামুটি কাটিং কাটিং করলাম, করে একটু পরিষ্কার টরিষ্কার করলাম। এবার সারটা দিই, সার দিয়ে তারপর একটু খুঁচিয়ে নিয়ে এই গাছটাও রাখবো, রেখে আবার একটা গাছ নিয়ে আসবো। এই যে গাছটা, এই যে গোড়া পরিষ্কার করে ফেলেছি, এবার সার দেবো। আর এই পাতা টাতাগুলো পরে পরিষ্কার করব। কত বীভৎস বড় গাছ, গাছটা ছিল না, এই এই টব ফব সব পরিষ্কার করতে হবে, গাছের পাতা পরিষ্কার করতে হবে। এই যে ঝুড়িগুলো নেমেছে, এই ঝুড়িগুলো গোড়াগুলোকে সাবধানে রাখতে হবে। হ্যাঁ, এবার এই প্রথমে একটু এই আগের গাছটার মতো এই একটু খোল সার দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই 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 যে ঝুড়িটা দেখছেন, এটা সবে মাটি ধরেছে। হ্যাঁ, সবে মাটি ধরেছে বলে আমি একটু নাড়াচাড়া করেছি দেখে এটা উঠে গেছে। এবার দেবো একটুখানি খোলের ওই হাড়ের গুঁড়ো মিক্সচার, হাড়ের গুঁড়োর মিক্সচার। আর দেবো হচ্ছে যেটা খুব প্রয়োজন, এটা দেবো হচ্ছে এই যে নিম খোল, এই নিম খোল দিচ্ছি। হ্যাঁ, এই দেওয়া হয়ে গেল। এবার এটাকে খুশে পরিষ্কার করি। এই এইটাকে আবার একটু ভেতরে দিয়ে দিতে হবে, মাটির না দিলে এটাকে একটু ভেতরে দিয়ে দিতে হবে। এই যত টানের ওপর থাকবে গাছ, এর শেকড় তত তাড়াতাড়ি। এই আর নাড়াচাড়া করবো না, এটা এই থেকে গেল এটা। এবার একটু এই এই দিয়ে একটু খুশে দিই, দিয়ে ওপর ওপর আলতু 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 খুশে দেবো। হ্যাঁ, ওখানে দুটো গাছ কমপ্লিট হয়েছে, আরও দুটো গাছ নিয়ে এলাম। এই একটা, এইটা একটু অদ্ভুত টাইপের দেখুন, এটা পুঁতেছিলাম, মানে চারা লাগিয়েছিলাম হচ্ছে এই বটের, হ্যাঁ এই যে বট গাছের চারা লাগিয়েছিলাম।
কিন্তু লাগাবার কিছুদিন বাদে দেখি এই গোড়া দিয়ে একটা কীভাবে অশ্বত্থ গাছ, আমি জানি না শেকড়ের মধ্যে কোনো বিচি টিচি ছিল নাকি, এই গোড়া দিয়ে একটা অশ্বত্থ গাছ বেরিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এই আমি রেখে দিয়েছি, এ দেখি একটা নতুন কিছু করতে পারি যদি এই গাছটা দেখি হয় যদি, হ্যাঁ তাহলে অশ্বত্থতে ইয়েতে বটেতে একটা করব। আর এখানে একটা অশ্বত্থ গাছ আছে, এই যে, হ্যাঁ এ বিশাল বড় পাতা হয়ে গেছে, সব কাটিং ফাটিং না করলে আবার এ হবে না। এইটা এই দুটো আবার করে নিই, পরিষ্কার করে নিয়ে সার দেবো, এটা করে নিয়ে দেখাচ্ছি। পরিষ্কার হলো চারটে বনসাই, এখনও তিনটে আছে, ওটা আজকে আর হলো না, কালকেও মনে হয় হবে না, কারণ কালকে আমি হয়তো থাকতে পারবো না, আমাকে বাইরে যেতে হবে। তো যাই হোক, দেখুন এই চারটে বনসাই, একটা দুটো তিনটে চারটে, এই চারটে বনসাই রেডি হলো। হ্যাঁ, আর এদিকের পরিস্থিতি এই যে ফাঁকা হয়ে গেছে এই জায়গাটা, এই জানলা পরিষ্কার করে তারপরে তুলবো। আর এই গাছ কটা বাকি আছে। এই এখন এবার স্নান টান করি, করে খাওয়া দাওয়া হবে। স্নান করে আসি, এসে আবার আসছি ক্যামেরায়। স্নান করে এলাম, গরম পড়েছে আজকে, একটু গাছগাছালি নিয়ে একটুখানি খাটাখাটনি হয়ে গেল। তো যাই হোক, চান টান করে এসেছি, আবার খাওয়া দাওয়া হবে, খেতে বসি। দুপুরের মধ্যাহ্নভোজের খাবার সাজানো হয়ে গেছে, এবার খেতে বসবো। প্রতিদিনের ন্যায় ভাত, কাঁচা লঙ্কা, বিট লবণ, এটা একটু নতুনত্ব আলু উচ্ছে ভাতে, একটু তেতো। এটা একটা মারাত্মক রান্না। এটা গোলমরিচ, সর্ষে ইত্যাদি ইত্যাদি নানা রকম মশলা আছে, ডাঁটা দিয়ে আলু দিয়ে, ভীষণ টেস্টি হয় এটা। এটাও টেস্টি, চিংড়িরসা, সঙ্গে আছে স্যালাড, টমেটো, শসা, রসুন আর শেষ পাতে টক দই। তাহলে খেতে বসি, খাওয়া শুরু করি।
প্রথমে আলু উচ্ছে ভাতে দিয়ে খাবো, তার আগে রসুনটা খেয়ে নিই, দু কোয়া রসুন। শুধু উচ্ছে ভাতেও খাওয়া যায়, কিন্তু আলু উচ্ছে দিয়ে একটু মাখলে টেস্টি হয়। খিদে নিয়ে বসলে যা আছে তাই দিয়েই ভালো লাগে। আজকে সব শুকনো শুকনো। গোলমরিচ, আলু ডাঁটা, সঙ্গে সম্ভবত একটু নুন, হলুদ, লঙ্কা, সর্ষে। এইটা কিন্তু আমি রাঁধিনি, এটা আমার বাড়ির লোক রেঁধেছে, আমার গিন্নি। এটা ওর স্পেশাল। শুধু ভালো না, মারাত্মক ভালো। গোলমরিচের একটা গন্ধ আসছে নাকি, তারপরে পড়েছে সজনে ডাঁটা, সুন্দর এক স্বাদ।
বাড়ির বউই রাঁধে আমার। আমি শখ করে একটা করে পদ রান্না করি, ভালো লাগে, কিন্তু আজকে সময় পাইনি। আজকে গাছ নিয়ে এত ব্যস্ত ছিলাম, সময় পাইনি। যাই হোক, আমি যখন রাঁধিনি তো ভালোই হয়েছে, কারণ আমি একটু ভালো খাবো। বাড়ির লোকের রান্না খুব সুস্বাদু। আজকে একটু টমাটো কেটেছি, ভালো লাগে, টক টক। এই রান্নাটাকে যে কী রান্না বলবো, মানে এক কথায় সজনে ডাঁটা চচ্চড়ি ধরে নিন, প্রচণ্ড টেস্ট।
এবার খাবো চিংড়ি রসা, আজকে স্পেশাল রান্না। সময় পেলে হয়তো এটা আমি করতাম, আজ আমি সময় করতে পারিনি। অল্প আলু আর শুধু চিংড়ি। এই রান্নাটা আমার মালাইকারির থেকেও ভালো লাগে। এবার এক স্বাদ চিংড়ি, বাগদার বাচ্চা। তাহলে এরপরে আছে টক দই। আমি খাই, জিভের স্বাদ নিই। তাহলে এখন বাই বাই।